সম্মানিত সুদীজান আসসালামু আলাইকুম কোটালিপাড়া বাসীর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আপনারা বিগত দিনে যেটা বলেছিলাম বারবার নেতা কর্মী থাকা পর্যন্ত এই গোপালগঞ্জকে আমরা অপবিত্র হতে দেব না আর প্রমাণ বাংলার এই কোটালিপাড়ার আপামার সাধারণ মানুষ জানান দিয়েছে হাজার হাজার মানুষকে ইতিমধ্যে আমরা

দুর্নীতি হচ্ছে উপদেষ্টা যারা অনেকেই দুর্নীতির সঙ্গে জড়িয়ে গেছেন আমরা কিছু কিছু বুঝতে পাচ্ছি অনেকের সম্বন্ধে অভিযোগ আসছে সেগুলো হচ্ছে জাজ হবে অলরেডি জাজ শুরু হয়েছে কিন্তু এরা কেন করছে এরা জানে না ওরাও জানে তাহলে তারা কেন করছে তারা সিদ্ধান্ত নিয়েছে ওনারা শেষ মুহূর্তে দেশ থেকে পালাই এই জায়গায় জায়গা দিনা সরকারে এই যে মাত্র এলা লাগে 12 টাকা কাম টাকা

No